রাম নাম ভজলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভালাই আছি।
আপনার হাতে এগুলা কি?
তরু গলার ছাড়া।
তরুকলার ছড়া, মানে এই তরুকলা প্রজাতি, এটাও এক ধরনের আলকুশি।
হ্যাঁ, আলকুশি।
আচ্ছা, একটা সময় আমাদের এই টাঙ্গাইলের ঘাটালের এই পাহাড়ি অঞ্চলে এই তরুকলা প্রজাতির আলকুশি ব্যাপক চাষ হইতো, তো মাঝখানে একটু হ্রাস পাইছিল। তো আপনি এটা কত বছর যাবত চাষ করেন?
আমি তো চাষ করি চার পাঁচ বছর ধরে করছি।
চার পাঁচ বছর চাষ করছেন, তো মাঝখানে আবার একটু বাদ দিছিলেন।
হ্যাঁ, বাদ দিছিলাম।
তো এটা বাদ দেওয়ার কারণ কি?
এই শাক সবজি বালা হয়েছে, বাজার বালা আছিল, বেচছি করছি। অনকা এবার একটু নেই না তো তরকারি, এটা একটু বালা নাকছে, এটা আমি আবার নতুন করে আবাদ করতেছি।
আচ্ছা, আসলে সহজ সরল মানুষ, সাধারণ মানুষ, গ্রামের কৃষক, এরা আসলে ভালো করে কথা বলতে পারে না। বিষয়টা হচ্ছে যে আপনি বোঝাইতে চাচ্ছেন যে বিভিন্ন সবজি যেমন বেগুন, সিম, বরবটি, লেবু, এই ধরনের ফসল আসাতে এটা চাষ একটু কমাই দিয়েছেন, মানে ওগুলাতে একটু লাভ বেশি হতো, যার জন্য এটা চাষ বাদ দিছিলেন একরকম।
লাভ বেশি হচ্ছে, বাদ দিছিলাম।
কিন্তু এই বছর আবার নতুন করে চাষ শুরু করছেন, এখন বর্তমানে এটার বাজারও ভালো।
বাজারে ভালো
এটা কত টাকা কেজি বিক্রি হয়?
বেশি, দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি বিক্রি হয়।
হ্যাঁ,
আর এই বীজগুলো কোথায় বিক্রি হয়?
এটা ঢাকা বিভিন্ন জায়গায় নয় জায়গা, ওষুধ কোম্পানি নয় জায়গা এরা তো।
মানে ঢাকায় বিভিন্ন ওষুধ কোম্পানি এই বীজগুলো কিনে নিয়ে বিভিন্ন ওষুধ তৈরি করে। তো এখানে আমি দেখতে পারতেছি যে আপনি এই যে আলকুশি বা এই তরুকলা প্রজাতির যে এই আলকুশি চাষ করছেন, মাচা দেন নাই, লেবুর বাগানে দিছেন, এটা দেওয়ার কারণ কি?
ও লেবু গাছ আমার মাঝখানে মাঝখানে মরে গেছে গা, করলাম প্রতি থুই দি মুখে বেশি কিনে নেবার আমি রুয়ে দিছি, জাংলা দিলাম
তার মানে আপনি আপনি বলতে চাচ্ছেন যে আপনার লেবু গাছগুলোর বয়স হয়ে গেছে, এখন ভালো ফলন হচ্ছে না, ফলে আপনি এই লেবু গাছগুলারে কাজে লাগাইছেন।
হ্যাঁ না কাজে লাগাইছি।
এখানে আপনার লেবু গাছ লা উঠাইয়া উঠাইয়া আপনি এই আলকুশি, তরুকলা প্রজাতির আলকুশি দিয়ে দিছেন, মাছে মানে মাচা হিসাবে কাজ করছেন।
হ্যাঁ, মাছা হিসাবে কাজ করছি।
আচ্ছা, তো এগুলা তো আসলে আমাদের এখানে মাচা দিয়া কেউ চাষ করে না, তো আপনারা এটা আগে কিভাবে চাষ করতেন?
আগে মনে করেন মাছাও দিতাম, আবার গাছ গাছালি যে তরকারি যে আহে না গাছ, একটা গাছ পতিত রয়েছে, ওই গাছের মধ্যে দিতাম, ওই গাছের মধ্যে ধরতো, আবার জাংলাও দিতাম একটু একটু, ওগুলোর মধ্যে প্রচুর করে ধরতো
হ্যাঁ হ্যাঁ, ও, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এগুলা আপনি মাচাতেও চাষ করতেন, আবার বিভিন্ন যেগুলা ফলবিহীন গাছ, যেগুলা বনজ মানে বনজ গাছ, যেমন শিমুল গাছ, করই গাছ বা বিভিন্ন ধরনের গাছ আছে যেগুলা ফল দেয় না, সেই গাছে আপনারা এগুলা দিতেন এবং সেখান থেকে যা ফলন পাইতেন তাই নিয়ে সন্তুষ্ট থাকতেন।
গাছে গাছে। হ্যাঁ, ফল দেয় না। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কিছু কিছু সময় বাজার বাড়লে পরে আপনারা মাচাও দিতেন।
মাছাও
তো এখন এই বিভিন্ন সবজি চাষের আধুনিকতা মানে আধুনিকতা আসার কারণে আপনারা চাষাবাদ শিখছেন, তো ওগুলাতে লাভ বেশি বিধায় এখন এটা আস্তে আস্তে বাদ দিছেন। তো এখন আবার এটার বাজার বাড়াতে এখন এটা আবার চাষাবাদ ধরছেন।
আবার ধরছি। হ্যাঁ।
তো দর্শক, উনি আসলে সহজ সরল মানুষ, কথা বলতে পারে না বিধায় তো বিষয়টা ক্লিয়ার স্বচ্ছভাবে প্রকাশ করতে পারলাম না। তারপরেও আমি আপনাদেরকে বোঝানোর জন্য ওনার কথার অ্যাঙ্গেলে পরিপ্রেক্ষিতে আমি সেই কথাগুলো আপনাদেরকে বুঝিয়েছি। তো আজকে এই তরুকলা প্রজাতির এই আলকুশি নিয়ে আমি আরও বেশ কিছু কথা বলবো, তো সে পর্যন্ত আপনারা সাথেই থাকুন। সারা পৃথিবীতে বিভিন্ন ধর্ম, বিভিন্ন বর্ণের মানুষ দেখা যায়। আমাদের বাংলাদেশের মানুষ একরকম, তারপর আরব কান্ট্রির মানুষগুলো একরকম, ইউরোপের মানুষগুলো একরকম, রাশিয়ার মানুষগুলো একরকম, আমেরিকার মানুষগুলো আরেক রকম। তো আমরা মানুষ, অথচ এক একজন এক এক রকমের, এক এক কালারের, এক এক কালচারের। তো ওই রকম আমাদের দেশের বা সারা পৃথিবীতে বিভিন্ন ধরনের গাছ এবং উদ্ভিদ, বিভিন্ন সবজি, ফল, ফসল রয়েছে। সেগুলোর ভিতরেও বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতি রয়েছে। তো ইতিপূর্বে আপনাদেরকে একটি ভিডিও উপহার দিয়েছিলাম আলকুশি। আমরা আলকুশির কথা বললেই মনে করি বিলাই চিমটি, বিলাই খামচি, বিলাই হুং হুঙ্গি, দয়ার গোড়া, বান্দর হোলা, সোয়াশিং। আসলেই এই এতগুলো নামে আমরা এই বিলাই চিমটি যেটি আলকুশিটি, যেটার গায়ে শুং থাকে, অসংখ্য শুং এবং চুলকায়, সেটাকেই বুঝি। কিন্তু এই আলকুশির আরও বিভিন্ন প্রজাতি রয়েছে। সারা পৃথিবীতে একশো থেকে একশো পঞ্চাশ প্রজাতির আলকুশি রয়েছে। তার মধ্যে আমাদের বাংলাদেশেই তিন প্রজাতির আলকুশি পাওয়া যায়। একটি হচ্ছে এই বিলাই খামচি আলকুশি, যেটার গায়ে প্রচণ্ড চুলকানি থাকে। আর একটা হচ্ছে আপনার এই তরুকলা প্রজাতির আলকুশি, যেটার ভিডিও করার জন্য আমরা আজকে এই বাগানে দাঁড়িয়ে রয়েছি, এবং এটা সাদা কালার। এবং এই আলকুশির ভিতরে আবার আরেকটি আলকুশি রয়েছে আমাদের বাংলাদেশে, সেটি কালো বর্ণের, কিন্তু প্রকৃতপক্ষে আলকুশি। এবং এই আলকুশির ভিতরেই আরো কত ধরনের কত জাতের রয়েছে। তো এই আলকুশির বীজ বাণিজ্যিকভাবে আমাদের টাঙ্গাইলে চাষ হয়। এগুলো এখানকার কৃষকরা বিভিন্ন ওষুধ কোম্পানিতে বিক্রি করে থাকে।
বিলাই খামচি যে আলকুশি, সেটা যদিও অনেক কঠিন কাজ চাষ করা, তো এই প্রজাতির আলকুশি যেগুলো, যেটা তরুকলা প্রজাতির কালো এবং সাদা, এগুলো চাষ করা একদম সহজ। এই তরুকলার প্রজাতির আলকুশি সাদা এবং কালো যেটাই বলেন, এবং যেটা পর্যাপ্ত চুলকানি রয়েছে, যেটাকে বিলাই খামচি বলা হয়, সেটাও আসলে এর কার্যকারিতা একই অর্থে ব্যবহার হয়। বিভিন্ন ওষুধ কোম্পানি এই আলকুশির বীজগুলো, যেটা চুলকানি, পর্যাপ্ত চুলকানি, বিলাই খামচি আলকুশি সেটা এবং এই তরুকলা প্রজাতির আলকুশি, এগুলো দিয়ে যে ধরনের ওষুধ, এগুলো দিয়ে যে ভিন্ন ভিন্ন ওষুধ তৈরি হয় তা না, একই ধরনের ওষুধ তৈরি হয়। কিন্তু বিশেষ করে বেশি কার্যকতা কার্য কার্যকারিতা সেটা হচ্ছে এই বিলাই চিমটি যে আলকুশি, যেটা জংলার ভেতরে হয় এবং পর্যাপ্ত চুলকানি থাকে, এগুলো আপনার চাষ করা খুব কঠিন। সিম এবং কালাই পরিবারেরই একটি ফল এই আলকুশি। এই আলকুশি সাদা এবং কালো যেটা, সেটা আমাদের টাঙ্গাইলের ঘাটাইলের এই পাহাড়ি অঞ্চলে আগে থেকে চাষ হয়। এই আলকুশি চাষ করতে তেমন খরচের প্রয়োজন হয় না, শুধু মাচা দিয়ে গাছ লাগাই দিলেই হয়। যদি সার এবং অন্যান্য যে খাদ্য রয়েছে এবং বিষ এগুলো ব্যবহার করলে ফলন আরও বৃদ্ধি হবে, বৃদ্ধি পাবে। তো এই আলকুশি এই অঞ্চলের মানুষরা বেশিরভাগ চাষ করে থাকেন ফলবিহীন যে গাছগুলো রয়েছে, বনজ গাছ, যেমন শিমুল গাছ, করই গাছ, তাল গাছ, তারপর আপনার খেজুর গাছ, এই ধরনের গাছে এই আলকুশি চাষ করা হয়। এবং যখন বাজার ভালো থাকে তখন কৃষক গুরুত্ব নিয়ে মাচা করে তারপর এই আলকুশি চাষ করেন। কিন্তু এই কৃষক, আমরা যেখানে আসছি, এই কৃষক সে পরিকল্পিতভাবে সুযোগ কাজে লাগিয়েছেন। তিনি লেবুর বাগান করেছেন। সেই লেবুর বাগানে লেবু গাছের বয়স হয়ে যাওয়ার কারণে এখানে ফল কম হচ্ছে এবং গাছ আস্তে আস্তে মারা যাচ্ছে। ফলে সে এই গাছগুলো উঠিয়ে না ফেলে সে বুদ্ধি করে এই তরুকলার বীজ এই জমিতে জায়গায় জায়গায় রোপণ করে দিয়েছেন। ফলে এই লেবু গাছই মাচা হিসেবে কাজ করেছেন। তো বর্তমানে এই তরুকলা প্রজাতির আলকুশির বীজ দুইশো টাকা কেজি বিক্রি হয়। কিন্তু আমাদের দেশে যে আরেকটি প্রজাতির আলকুশি রয়েছে, যেটাকে আমরা বিলাই খামচি বা দয়ার গুড়া বান্দরহোলা বলে চিনি, সেটা চাষ করা খুব কঠিন। তো এটা সবাই চাষ করে না, হাতে গোনা কয়েকজন চাষ করেন, বন জঙ্গল থেকেই বেশি সংগ্রহ হয়।
তো যেহেতু সেটাতে পর্যাপ্ত শুং এবং চুলকানি, যার কারণে সেটা ঝুঁকিপূর্ণ বটে। এটা যদি এইরকম লোকালয়ে চাষ হয় তাহলে এর শুংগুলো উড়ে এবং মানুষের শরীরে, মানুষের গায়ে লাগে, গরু বাছল বাছুর বা গৃহপালিত পশু সেগুলো গায়ে লাগে, যার জন্য এটা লোকালয়ে চাষ করাটাও কঠিন। তো এখন এই সাদা আলকুশি এবং এই কালো আলকুশি, এই তরুকলা প্রজাতির যে আলকুশি আমাদের বাংলাদেশে যেগুলো পাওয়া যায়, এই আলকুশি এবং বিলাই চিমটি আলকুশি আসলে এগুলো একই অর্থেই ব্যবহার হয়ে থাকে। এগুলোর যে কার্যকারিতা রয়েছে বা বিভিন্ন ওষুধ কোম্পানি যে এই বীজগুলো নিয়ে ওষুধ তৈরি করে, আসলেই ভিন্ন কোনো ওষুধ তৈরি হয় না। কিন্তু দামের দিক দিয়ে তরুকলা প্রজাতির আলকুশির বীজ দুইশো টাকা কেজি, কিন্তু বিলাই চিমটি যেটা জংলার যে বিলাই চিমটি আলকুশি, সেটার দাম বেশি, সেটা দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা কেজি পর্যন্ত বিক্রি হয়। তো এখন আমাদের বাংলাদেশে অনেক ব্যবসায়ী রয়েছেন যে এই আলকুশি বীজের বিজনেস করেন। আসলে তারা আসলে আলকুশি তো সবগুলোই আলকুশি, আমিও মানুষ, আপনাও আপনিও মানুষ, আমেরিকানরাও মানুষ, ইউরোপিয়ানরাও মানুষ। যেমন দেশি গাভীর দুধ কম হয় কিন্তু প্রোটিন বেশি, এবং অস্ট্রেলিয়ান গাভীর দুধ বেশি হয় কিন্তু প্রোটিন কম। ঠিক ওই রকম আমাদের এই যে চাষকৃত যে শুংবিহীন ঝুঁকিমুক্ত সিমের মতো চাষ করা যায়, এই তরুকলা প্রজাতির সাদা আলকুশি এবং কালো আলকুশি, এটার দাম কম, কিন্তু যেটা বিলাই চিমটে আলকুশির বীজ সেটার দাম একটু বেশি এবং কার্যকারিতাও বেশি। তো ওইটা পাওয়া যায় কম, কিন্তু এটা পাওয়া যায় অ্যাভেলেবল। এটা শুধু আমাদের বাংলাদেশে টাঙ্গাইলের এই ঘাটাইল এবং নাটোর জেলায়, এটা ভারতেও চাষ হয়। তো এটা ভারত থেকেও আমদানি হয়, কিন্তু এই বিলাই চিমটি আলকুশি এটা আসলেই অ্যাভেলেবল পাওয়া যায় না, যার জন্য ওইটা কার্যকারিতাও বেশি এবং ওইটা একটু দামও বেশি, ডিমান্ডও বেশি। আমার এই ভিডিওটি যারা দেখছেন এবং নিয়মিত আমার যারা ভিডিও দেখেন, নতুন কৃষি উদ্যোক্তা এবং আমাদের দেশের কৃষক চাষি ভাই যারা আছেন, যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে বলবো যদি আপনারা এইটা চাষ করেন তাহলে লস হবে না, কারণ এটা খরচবিহীন একটি ফসল, শুধু লাগাই দিলেই হয়। আপনি ফলবিহীন গাছে লাগাতে পারেন, আপনি মাচা করেও লাগাতে পারেন, শুধু মাচা করাটাই আপনার খরচ হবে, তারপরে আর কোনো খরচ নাই। তারপরেও যদি সামান্য খরচ আপনি করেন তাহলে সেটার রেজাল্ট আপনি পাবেন।
সার বীজ দিলে ফলন আরও বৃদ্ধি পাবে। আর এটার এমনিতেই এটার ফলন ভালো হয়, পর্যাপ্ত ফলন হয়, দুইশো টাকা কেজি বিক্রি করলেও লস হবে না। তো আপনারা নিঃসন্দেহে এটা চাষ করতে পারেন, কারণ এটাতে ওষুধ তৈরি হয়। আমরা মানুষ, আমাদের সমস্যা সারা জীবনই থাকবে, যতদিন বেঁচে থাকবো সমস্যা থাকবেই। তো যার জন্য আমাদের ওষুধেরও প্রয়োজন হবে এবং ওষুধের প্রয়োজন হয়। তো যেহেতু এটা ওষুধ তৈরিতেই ব্যবহার হয়, সেহেতু আপনারা এটা চাষ করতে পারেন, এটার চাহিদা আছে ভালো এবং সারা বছরই আপনি এটা সেল করতে পারবেন। আর বিশেষ করে এই কালো এবং এই সাদা এই তরুকলা প্রজাতির আলকুশি আপনার যদি বীজ না বিক্রি করেন তাহলে সবজি হিসেবেও বিক্রি করতে পারবেন। সিম যেরকম বাজারে বিক্রি হয়, সিম দিয়ে যেরকম তরকারি রান্না করে খাওয়া হয়, ঠিক ওই রকমই এই তরুকলাও যদি আপনি পরিপক্ক না করেন, কচি থাকা অবস্থায় যদি আপনি বিক্রি করেন তাহলে এটা সবজি হিসেবে খাওয়া যায়। যেহেতু সিম পরিবারের একটি ফল, তো সিমের মতোই কিন্তু স্বাদ। এটা ভর্তা করেও অনেক সুস্বাদু, এটা রান্না করে খেলেও অনেক সুস্বাদু। তো সবজি হিসেবেও খেতে পারবেন, বিক্রি করতে পারবেন এবং ওষুধ হিসাবেও বিভিন্ন ওষুধ কোম্পানিতে এর বীজ বিক্রি করতে পারবেন। তো আপনাদেরকে শর্টকাটে বোঝাতে গিয়ে আসলে কথা শেষ হয় না, অল্প কথা আমি শেষ করতে পারি না, মনে হয় যে মনে হয় অনেক কথা রয়ে গেল, যার জন্য ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, তারপরেও সবাইকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।